আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। তোমাদের আজকে হচ্ছে ফিনান্স ও ব্যাংকিং পরীক্ষাটা শেষ হচ্ছে। পরীক্ষাটা কীরকম হয়েছে তা একটু কমেন্ট করে জানাবে। পরবর্তী পরীক্ষা হচ্ছিল ব্যবসায় উদ্যোগ। তো ব্যবসায় উদ্যোগের সিকিউর জন্য তুমি কোনগুলো পড়বা, তোমাদের যে 11টা অধ্যায় রয়েছে এই 11টা অধ্যায়ের কোন টপিকগুলো পড়বে তাই এই ভিডিওতে তুলে ধরবো। রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তোমরা যারা আর কি তোমরা কনফিউশন আছো কোনগুলো পড়ব, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো চলো প্রথম অধ্যায় আমরা দেখি। প্রথম অধ্যায় হচ্ছে ব্যবসায়ের পরিচিতি। এখানে তোমরা দেখতে পাচ্ছ শিল্পের ধারণা ও প্রকারভেদের বর্ণনা করো, এটা খুবই ইম্পর্টেন্ট। বাণিজ্যিক ধারণা ও প্রকারভেদের বর্ণনা, এটাও ইম্পর্টেন্ট। আর লাস্টে ব্যবসায়ের উপর প্রভাব বিস্তারকারী পরিবেশের উপাদানগুলো চিহ্নিত করো। এই তিনটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, বাকি দুইটাও তোমরা পড়ে নিবা সময় থাকলে। দ্বিতীয় অধ্যায় ব্যবসায়ের উদ্যোগ ও উদ্যোক্তা, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে। একজন সফল উদ্যোক্তার গুণাবলী কী কী, এটা খুব ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে বাংলাদেশের অর্থসামাজিক উন্নয়নে ব্যবসায় উদ্যোগের গুরুত্ব বিশ্লেষণ করো, ব্যবসায় উদ্যোগ গড়ে ওঠার অনুকূল পরিবেশ বর্ণনা করো। এই তিনটা হচ্ছে 2, 3, 4 হচ্ছে খুব ইম্পর্টেন্ট, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তৃতীয় অধ্যায় রয়েছে আত্মকর্মসংস্থান, এখান থেকে তোমার মাস্ট থাকেই প্রশ্ন। আত্মকর্মসংস্থান ধারণা ব্যাখ্যা করো, আত্মকর্মসংস্থানের প্রশিক্ষণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। তো এই আত্মকর্মসংস্থান নিয়ে তোমাদের প্রশ্ন আসে যে রহিম মিয়া এরকম করছে ওইরকম করছে, সে এখন আরও 10 জন শ্রমিক খাটায়, এরকম একটা প্রশ্ন আসে। এরপর হচ্ছে চতুর্থ অধ্যায় মালিকানার ভিত্তিতে ব্যবসা, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেকটাই বেশি। এক মালিকানা ব্যবসার সংজ্ঞা, বৈশিষ্ট্য ও সুবিধা অসুবিধা ব্যাখ্যা করো। তারপর হচ্ছে এক মালিকানা ব্যবসা নিয়ে তোমাদের আর অংশীদারি ব্যবসা নিয়ে প্রশ্ন আসার সুবিধা মানে সম্ভাবনা অনেক, এবং এই জায়গায় পার্থক্য আসে, এক মালিকানা এবং অংশীদারি ব্যবসার মধ্যে পার্থক্য নিয়েও তোমার প্রশ্ন থাকে। এই চতুর্থ অধ্যায়টা ভালোভাবে শেষ করবা, ভালোভাবে এটা মার্ক করে নেবে, অধ্যায়টাই পুরো মার্ক করে নাও। পঞ্চম অধ্যায় ব্যবসায়ীদের আইনগত দিক, এটা হবে। যাই হোক, ফ্র্যাঞ্চাইজের ধারণা ও একটি পাওয়ার উপায় বর্ণনা করো, পেটেন্ট, তারপর হচ্ছে কপিরাইট, এইগুলা নিয়ে তোমার প্রশ্ন থাকে। চতুর্থ অধ্যায় যেরকম ইম্পর্টেন্ট, পঞ্চম অধ্যায়টা সেম ইম্পর্টেন্ট। এবং পেটেন্ট, এই চ্যাপ্টার থেকে তোমার পেটেন্ট, কপিরাইট নিয়ে বহু নির্বাচনী প্রশ্ন একটা থাকে।
ষষ্ঠ অধ্যায় ব্যবসার পরিকল্পনা, এই চ্যাপ্টারটা মোটামুটি ইম্পর্টেন্ট। ব্যবসার পরিকল্পনার ধারণা ও গুরুত্ব ব্যাখ্যা করো, ব্যবসায়ের পরিকল্পনা প্রণয়ন প্রক্রিয়া ব্যাখ্যা করো, তারপর হচ্ছে প্রকল্প পরিকল্পনার ধারণা ও গুরুত্ব ব্যাখ্যা করো, এগুলো সবই গুরুত্বপূর্ণ। প্রকল্প পরিকল্পনার কাঠামো ছক তৈরি করো। তো এটা তোমার এই জায়গায় যে পয়েন্টগুলো আছে এই পুরো চ্যাপ্টারটাই মোটামুটি ইম্পর্টেন্ট। এরপর হচ্ছিল বাংলাদেশের শিল্প, এই যে কুটির শিল্প ধারণা, বৈশিষ্ট্য, গুরুত্ব ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্টেন্ট এটা কুটির শিল্প নিয়ে। ক্ষুদ্র মাঝারি শিল্পের ধারণা, বৈশিষ্ট্য, গুরুত্ব ব্যাখ্যা করে, এটা পার্থক্য আসে, ক্ষুদ্র মাঝারি শিল্পের পার্থক্য আসে, কুটির শিল্পের সাথে ক্ষুদ্র শিল্প বা মাঝারি শিল্প এগুলার পার্থক্য আসে, এবং বৃহৎ শিল্পেরও পার্থক্য আসে, ক্ষুদ্র শিল্পের মধ্যে বৃহৎ শিল্পের মধ্যে পার্থক্য দেখাইতে বলে, মোস্ট ইম্পর্টেন্ট। চতুর্থ, পঞ্চম, সপ্তম এই তিনটা অধ্যায় মোস্ট ইম্পর্টেন্ট। অষ্টম অধ্যায় ব্যবসায় প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা, ব্যবস্থাপনার ধারণা ও কার্যাবলী ব্যাখ্যা করো, নেতৃত্বের ধারণা ও প্রকারভেদ বর্ণনা করো, আদর্শ নেতার গুণাবলী চিহ্নিত করো, এটা মোস্ট ইম্পর্টেন্ট 3 নম্বর। ব্যবসায়ের অর্থায়নের ধারণা ও উৎসসমূহ বর্ণনা করো। মোটামুটি সবগুলো পয়েন্টই তোমার গুরুত্বপূর্ণ, ভালোভাবে একটু বুঝে বুঝে যদি পড়ো তাহলে হয়ে যাবে। তোমাদের কাজ হচ্ছে 2 দিন বা একদিন যাই সময় পাও তোমরা বুঝে বুঝে প্রতিটা টপিক পড়বা, যে টপিকটা পড়বা একবার বুঝে পড়বা যাতে করে তুমি নিজে বানিয়ে লিখতে পারো। আরেকটা কথা বলি, ব্যবসায় এই যে উদ্যোগ, এই ব্যবসায় উদ্যোগে কিন্তু তোমার প্রশ্ন কোনোটা বাদ রাখবে না, 7টা সৃজনশীলে 7টা সৃজনশীলে দিয়ে আসবা, কারণ প্রশ্ন দিলেই তুমি নাম্বার পাইবা, নাম্বার পাইবাই। তো তোমার মোটামুটি একটু গোছায় লিখতে পারলেই নাম্বার দিয়ে দিবে ইনশাল্লাহ। এরপর হচ্ছে নবম অধ্যায় বিপণন, বিপণনের কার্যাবলী ব্যাখ্যা করো, বিজ্ঞাপনের বিভিন্ন মাধ্যম ও কার্যাবলী ব্যাখ্যা করো। তারপরে ছিল বিক্রয়কর্তার ধারণা ও আদর্শ বিক্রয় কর্মীর গুণাবলী বর্ণনা করো। মোটামুটি মোস্ট ইম্পর্টেন্টের ভিত্তিতে চলে এটা। এরপর হচ্ছে ব্যবসায় উদ্যোগ উন্নয়নের সহায়তা সেবা, দশম অধ্যায় ইম্পর্টেন্ট। সহায়ক সেবার ধারণা ব্যাখ্যা করো, মোটামুটি ইম্পর্টেন্ট। বাংলাদেশের ব্যবসায়ের সহায়ক সেবার ধারণা ও উৎসগুলোর নাম লেখো। শিল্পনীতিতে উল্লেখিত সহায়তার ধারণাগুলো বর্ণনা করো। বাণিজ্যিক ব্যাংকসমূহের প্রদত্ত সহায়ক সেবার ধারণা বর্ণনা করো। মোটামুটি ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারটা। লাস্টের তিনটা চ্যাপ্টার থেকে দুইটা সৃজনশীল অনায়াসেই কমন পড়ে বা দিয়ে দেয়। দেখো তোমাদের চ্যাপ্টার হচ্ছে 11টা, 11টা চ্যাপ্টারের মধ্য থেকে তোমাদের হচ্ছিল 11টা সৃজনশীল দিবে, 11টা চ্যাপ্টার থেকে 11টা সৃজনশীল। এক্ষেত্রে প্রতি চ্যাপ্টার থেকে কিন্তু সৃজনশীল দেয়, যদি তারা যদি কোনো চ্যাপ্টার না গ্যাপ দিতে চায় তাহলে প্রতিটা চ্যাপ্টার থেকেই পড়বে। তো এক্ষেত্রে তোমরা প্রতিটা চ্যাপ্টারের যে মূল পয়েন্টগুলো, যে টপিকগুলো দেখালাম এগুলো ভালোভাবে পড়বে।
ব্যবসায়িক মূল্যবোধ ও নৈতিকতার ধারণা ও গুরুত্ব ব্যাখ্যা করো। ব্যবসায় সামাজিক দায়বদ্ধতার ধারণা ব্যাখ্যা করো। এবার রাষ্ট্র, সমাজ, ক্রেতা ও কর্মচারীদের প্রতি সামাজিক দায়বদ্ধতার স্বরূপ ব্যাখ্যা করো। পরিবেশ দূষণ রোধে ব্যবসায়িক দায়বদ্ধতাকে চিহ্নিত করো। এই চ্যাপ্টারটা লাস্টে থাকার কারণে অনেকে পড়েই না বা রিভিশনই দেয় না, কিন্তু এই চ্যাপ্টার থেকে একটা সৃজনশীল দিয়ে দেয়, বরাবরই দিয়ে দেয় এই সৃজনশীল। তো তোমাদের চতুর্থ, পঞ্চম, সপ্তম, এরপরে তোমার দশম, তারপরে একাদশ, এই চ্যাপ্টারগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো ভালোভাবে পড়ে যাবে। এবং তোমাদের জন্য 100 এমসিকিউর সাজেশনটা খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। ভিডিওতে লাইক দিতে কিন্তু ভুলবে না, আর কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের ফিনান্স ও ব্যাংকিং পরীক্ষাটা কীরকম হয়েছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।